সীতাকুণ্ডে শুটিংয়ে থাকলেও মানুষ ভাবে আমি ভারতে, বললেন জয়া আহসান। ওটিটি প্ল্যাটফর্মের এরই মধ্যে অভিষেক হয়েছে দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানের। সেও ভারতে। এবার দেশে ওটিটিতে যাত্রা শুরু হচ্ছে তার। নতুন এই সিরিজের নাম জিম্মি। এটি নির্মাণ করেছেন মহানগর খ্যাত আশফাক নিপুণ। অবশেষে শুটিং ফ্লোরে গড়াচ্ছে সিরিজটি। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন জয়া নিজেই। জানালেন, চলতি সপ্তাহে শুরু হবে শুটিং। জয়া আহসান বলেন, সিরিজটির কাজ আরও আগেই শুরু হওয়ার কথা ছিল, নানা কারণে সেটি পিছিয়ে যায়। অবশেষে শুরু হচ্ছে, কয়েকদিনের মধ্যেই শুরু হবে জিম্মির সিরিজের শুটিং। এটা আমার প্রথম web series. এ সিরিজের গল্পে জয়াকে দেখা যাবে সরকারি নিম্নপদস্থ এক কর্মচারীর চরিত্রে। দশ বছর ধরে কোনো প্রমোশন পায় না সে। স্বামী স্ত্রীর টানাটানির সংসার। উচ্চাকাঙ্ক্ষী ওই নারী একদিন অফিসের স্টোররুমে বাক্স ভর্তি টাকা পায়। হঠাৎ পাওয়া এই টাকা নিয়ে শুরু হয় তা টানাপোড়েন। শেষ পর্যন্ত লোভের কাছে জিম্মি হয়ে পড়ে জয়া অভিনীত চরিত্রটি। জয়া বলেন, অনুষ্ঠানে যাওয়ার পর সবাই আমার পোশাকের প্রশংসা করেছে। তবে ছবি প্রকাশের পর দেখলাম নানাজনের নানা মত। অনেকে বলেছেন ভালো লেগেছে, আবার কেউ বলেছেন ভালো লাগেনি। কেউ বলেছেন আমি ভীষণ অন্যায় করেছি। বাংলাদেশ ভারত দুই দেশেই বেশ কয়েকটি সিনেমা মুক্তির অপেক্ষায় আছে জয়া আহসানের। জয়া জানান, শিগগিরই পশ্চিমবঙ্গে মুক্তি পাবে তার ওসিডি সিনেমাটি। এছাড়াও দেশে মুক্তির তালিকায় আছে নকশি কাঁথার জমিন, জয়া আর শারমিন, ফেরেশতে সিনেমাগুলো।
media জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের entertainment আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।